আসসালামু আলাইকুম। রবি Haate Kolome refrigerator and A C repair কোর্সে আপনাকে স্বাগতম। আমি কামরুজ্জামান কনক রয়েছি আপনাদের সঙ্গে। আমরা গত ক্লাসে বিভিন্ন ধরনের রেফ্রিজারেটর নিয়ে আলোচনা করেছিলাম। সেখানে ছিল আমাদের হচ্ছে ফ্রস্ট টাইপ রেফ্রিজারেটর। তো এই ফ্রস্ট টাইপ রেফ্রিজারেটরের ইলেকট্রিক্যাল কানেকশন ডায়াগ্রামটা কেমন হয় সেটা আমরা দেখব। তা এই ফ্রস্ট টাইপ রেফ্রিজারেটরের মূল বেসিক যে পার্টগুলো আছে সবগুলো সেম থাকে, অর্থাৎ কম্প্রেসর থাকবে, কন্ডেন্সার থাকবে, ক্যাপিলারি টিউব থাকবে এবং ইভাপোরেটর থাকবে, এবং এটাকে নিয়ন্ত্রণ করা হয় মূলত থার্মোস্ট্যাট দিয়ে। আমরা যদি ইলেকট্রিক্যাল কানেকশনটা একটু লক্ষ্য করি তাহলে প্রথমে আমরা দেখব হচ্ছে লাইন এবং নিউট্রাল, এবং আর্থিংটা আমাদের কি হবে, বডিতে হবে। রেফ্রিজারেটর যে বডি আছে সেই বডির সঙ্গে আর্থিং কানেকশন হবে। তো এই লাইনটা প্রথমে আমাদের চলে আসবে হচ্ছে আমাদের থার্মোস্ট্যাট সুইচে, কারণ থার্মোস্ট্যাটটা আমরা জানি যে কম্প্রেসরটাকে অন করে এবং অফ করে। থার্মোস্ট্যাট সুইচে ইন হবে এবং এই থার্মোস্ট্যাট থেকে বের হয়ে আমাদের যাবে হচ্ছে ওভারলোড প্রোটেক্টর, যেটাকে আমরা বলি হচ্ছে ওভারলোড। এই ওভারলোডটা কি করে, আমাদের কম্প্রেসরটাকে কি নিয়ন্ত্রণ করে, অর্থাৎ যদি কোনো কারণে যদি কম্প্রেসরে বেশি এম্পিয়ার কারেন্ট যায় তখন সেটা ট্রিপ করে দেয়। তা এই থার্মোস্ট্যাটটা মূলত টেম্পারেচারের উপর ভিত্তি করে কম্প্রেসরটাকে অন করবে। যখন আপনার ফ্রিজের ভিতরে বা রেফ্রিজারেটরের ভেতরে টেম্পারেচারটা ঠিক হয়ে যাবে, অর্থাৎ যে মানে আসার কথা সেই মানটা আসবে, তখন এই সুইচটা অফ হয়ে যাবে, তখন এই কম্প্রেসরটা আমাদের বন্ধ হয়ে যাবে। আবার যখন রেফ্রিজারেটরের ভেতরে আপনার টেম্পারেচারটা রাইজ হবে, টেম্পারেচারটা বাড়বে, তখন কি হবে, সুইচটা অন হবে, তখন কম্প্রেসরটা রান হবে। এবং এইখান থেকে আমাদের আরেকটা কানেকশন, যেই কানেকশনটা হচ্ছে আমাদের নিউট্রাল, এটা তো হলো লাইন, এই নিউট্রালটা আসবে, এই নিউট্রালটা এসে আমাদের কি রাখবে, কম্প্রেসর স্টার্টিং রিলে। এই রিলেটা কি করে, এই কম্প্রেসরটাকে স্টার্ট করার জন্য আমরা ব্যবহার করি, কারণ আমরা এখানে সিঙ্গেল ফেজ যে লাইন আছে সেই সিঙ্গেল ফেজ লাইনের কম্প্রেসরগুলো ব্যবহার করি। আর সিঙ্গেল ফেজ লাইনের যে কম্প্রেসর আছে সেটা হচ্ছে সিঙ্গেল ফেজ ইন্ডাকশন মোটর। এই মোটরটাকে রান করার জন্য অবশ্যই আমাদের একটা স্টার্টিং রিলে ব্যবহার করতে হবে। এই রিলেতে আমরা দিব এবং এই রিলে থেকে দুইটা টার্মিনাল বের হবে, বের হয়ে কোথায় লাগবে, আমাদের কম্প্রেসরে লাগবে। তাহলে এখন যদি এই সুইচটা, এই থার্মোস্ট্যাটের যে সুইচটা আছে, এই সুইচটা অন হলে দেখেন লাইন পাওয়ারটা আমাদের আসছে এখানে এবং এখান থেকে নিউট্রাল পাওয়ারটা আসছে, তাহলে আমাদের এই কম্প্রেসরটা রান হবে। যখন কম্প্রেসর রান হবে, এর যে রেফ্রিজারেশন সাইকেল আছে, অর্থাৎ কম্প্রেসর স্টার্ট হলে কম্প্রেসর থেকে গ্যাসটা কম্প্রেসড করে আমাদের যে রেফ্রিজারেশন সাইকেলটা স্টার্ট হওয়া শুরু করবে এবং আমাদের ঠান্ডা হবে। এবং যখন আমরা ডোর খুলবো, দরজা খুলবো, তার ভিতরে একটা লাইট জ্বলে, তো সেই লাইটটার জন্য আমরা এখান থেকে লাইনটা নিছি। দেখেন এখান থেকে লাইনটা নিয়েছি, লাইনটা নিয়ে আমরা এইখানে আমরা কি করছি, একটা ডোর সুইচ, যে ডোর সুইচটা আমরা এর আগের ক্লাস দেখছিলাম সেই ডোর সুইচটা ইউজ করছি। ডোর সুইচ দিয়ে এই ল্যাম্পটাকে কানেকশন করে এর সঙ্গে নিউট্রাল কানেকশন করছি। তাহলে যখন আমরা ডোরটা খুলবো তখন অটোমেটিকলি লাইটটা অন হবে, আবার যখন ডোরটা ক্লোজ করে দেব এই সুইচটা অফ হয়ে যাবে, অটোমেটিক্যালি আমাদের যে লাইটটা আছে লাইটটা বন্ধ হয়ে যাবে। তা এটা হলো আমাদের একটা ফ্রস্ট টাইপ সিম্পল যে রেফ্রিজারেটরগুলো আছে সেই রেফ্রিজারেটরের ইলেকট্রিক্যাল কানেকশন ডায়াগ্রাম। যদি আমরা এই ইলেকট্রিক্যাল ডায়াগ্রামটা একটু বাস্তবে দেখতে চাই তাহলে কেমন হবে এটা একটু খেয়াল করি। আমাদের পরবর্তী ডায়াগ্রামটা একটু খেয়াল করেন, দেখেন এইখানে আমাদের যে লাইন দেখেন এই লাইনটা, এই লাইনটা আমাদের এখানে আসছে, আসার পরে এই জায়গায় জায়গায় আমাদের থার্মোস্ট্যাট সুইচ, এটা হচ্ছে কি থার্মোস্ট্যাট, থার্মোস্ট্যাটে ইন হয়েছে এবং থার্মোস্ট্যাট থেকে বের হয়ে কোথায় আসছে আমাদের কি রিলেতে আসছে, এবং রিলে থেকে দুইটা টার্মিনাল হয়েছে, দেখেন একটা টার্মিনাল এবং আরেকটা টার্মিনাল, দুইটা থেকে আমাদের কোথায় আসছে এই যে কম্প্রেসর, এই কম্প্রেসরে কানেকশন হয়েছে। এবং এখানকার যে নিউট্রালটা, এই যে নিউট্রাল লাইনটা, এই নিউট্রাল লাইনটা আমাদের থার্মাল ওভারলোড হয়ে, এই যে দেখেন আমাদের ওভারলোড হয়ে আমাদের কম্প্রেসরের আরেক প্রান্তে লাগছে। এখন এই জায়গায় একটা ডিফারেন্স হতে পারে যে লাইনটা আমরা রিলেতে দিব না নিউট্রালটা রিলেতে দিব। যেহেতু আমাদের এসি কারেন্টে চলে, তা আমরা সাধারণত সব জায়গায় যেটা আমরা প্রেফার করি যে নিউট্রালটা আমাদের কি থাকে ওভারলোড হয়ে আমাদের কম্প্রেসরে কমনে আসে, ঠিক আছে। আপনি চাইলে ফেসটাও ইউজ করতে পারেন, কোনো সমস্যা হবে না। এরপরে আমাদের যে ডোর সুইচ আছে, এই যে লাইনটা খেয়াল করেন, এই লাইনটা হচ্ছে ডোর সুইচের মাধ্যমে কোথায় আসছে আমাদের লাইটে আসছে, এবং লাইটটাকে অবশ্যই নিউট্রাল দিতে হবে, সেই নিউট্রালটা আমরা এখান থেকে কানেকশন করছি। এবং আমাদের যে কম্প্রেসর আছে, এই কম্প্রেসরের বডিতে আমাদের কি করতে হবে, আর্থিং কানেকশন করতে হবে। শুধুমাত্র কম্প্রেসরের বডি করলে হবে না, আমাদের যে গোটা রেফ্রিজারেটরটা আছে তার যে মেটাল বডিটা আছে সেটা তো আর্থিং কানেকশন করতে হবে। তা এটা গেল হচ্ছে আমাদের একটা ফ্রস্ট টাইপ সিম্পল যে রেফ্রিজারেটর আছে সেই রেফ্রিজারেটরের ইলেকট্রিক্যাল কানেকশন ডায়াগ্রাম। পরবর্তী ক্লাসে আমরা দেখব যে একটা ডিফ্রোস্ট রেফ্রিজারেটরের কানেকশন এবং গঠন কেমন হয় এবং এর ইলেকট্রিক্যাল কানেকশন ডায়াগ্রামটা কেমন হবে সেই সম্পর্কে আমরা বিস্তারিত জানবো। সেই পর্যন্ত নিজে ভালো থাকবেন, অপরকে ভালো রাখবেন। ধন্যবাদ।